বিশাল একটা গুড নিউজ YouTube চ্যানেল যাদের আছে তাদের জন্য, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আপনাদের জন্য আজকে বিশাল একটা গুড নিউজ দেওয়া হচ্ছে, যেটা একেবারে প্রুফ সহকারে। ক্লিয়ার?
জি।
এটা যারা ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করতেছে তাদের জন্য, নতুনদের জন্য তো আরো অনেক ভালো, কারণ আমি একটু পরেই বলতেছি। এই ভিডিওটা আজকে আপলোড করছি, বাট এটা <laughs> ছিল বাংলায়। ক্লিয়ার? দেখেন অটোমেটিক্যালি টাইটেলটাও ইংলিশ হয়ে গেছে, বুঝাইতে পারছি? আবার এখানে ভিডিওটা যখন আমি এখান থেকে অন করলাম, এটাই আজকে আমি ফার্স্ট টাইমই দেখলাম যে আমার চ্যানেলে ফার্স্ট টাইম ঘটছে।
জি।
ভিডিওটা যদি আমি প্লে করি,
Place. If you do not keep up with the times, then your marketing will not be effective, right?
Totally ইংলিশে। ক্লিয়ার? মানে পুরো ভিডিওটা ইংলিশে হয়ে গেছে, বাট আমি বাংলায় তৈরি করছি। ক্লিয়ার?
জি ভাইয়া।
আচ্ছা, তাহলে এখানে ক্লিক করেন আপনি, এই যে অডিও ট্র্যাক, অডিও ট্র্যাক এখানে ইংলিশ সিলেক্ট করা, এখানে আপনি বাংলা করে দেন। আপনি বাংলায় অরিজিনাল আমি যে ভিডিওটা আপলোড করছি বাংলায়,
যেমন ধরেন এই যে এঙ্গেজমেন্ট দেখলেই আপনি বুঝতে পারতেছেন, এই যে দেখেন।
ওই ভিডিওটা আপনি বাংলায় দেখতে পারতেছেন। ক্লিয়ার?
জি।
আচ্ছা, তাহলে এটা কিভাবে হলো? ইউটিউব নতুন আপডেট নিয়ে আসছে, যেটা অনেক দিন আগে থেকে, মাসখানেক আগে থেকেই প্রচার পাচ্ছিল। আপনার যে ভিডিওগুলো আপনি নতুন করে আপলোড করবেন, ফার্স্ট টাইম হচ্ছে যে ভিডিওগুলো নতুন করে আপলোড করবেন সেগুলো অডিও ট্র্যাকে গিয়ে যে দেশ থেকে সে ব্রাউজ করবে সেই দেশ থেকেই ওই দেশের ল্যাঙ্গুয়েজে সে ভিডিওটা দেখতে পারবে। আমি কি ক্লিয়ার?
জি ভাইয়া।
যেমন আমার এখানে মাত্র এখন ইংলিশে ট্রান্সলেট করছে, এটা ধীরে ধীরে আপনার চার পাঁচটা ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট হবে। ক্লিয়ার? আজকে থেকে প্রসেসিং শুরু হলো আমার চ্যানেলে।
জি।
ইভেন আমার পূর্ববর্তী যে টিউটোরিয়ালগুলো, আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেলে যে টিউটোরিয়ালগুলো, এগুলোর মধ্যে থেকেও কিছু কিছু তারা এই প্রসিডিওরে নিয়ে আসবে ইউটিউব অটোমেটিক্যালি। ক্লিয়ার?
জি।
তাহলে কি হচ্ছে? তাহলে আপনার আপনার ভিউজ বেড়ে যাচ্ছে না, আপনার অডিয়েন্সটা বেড়ে যাচ্ছে না,
জি ভাইয়া।
পাশাপাশি আপনার ভিউজ বাড়া মানেই তো আপনার ইনকাম বেড়ে যাওয়া। তাহলে আপাত দৃষ্টিতে যেটা দেখা যাচ্ছে, প্রত্যেক ইউটিউবার যাদের ভালো চ্যানেল আছে তাদের ইউটিউবের যে অ্যাডসেন্স ইনকাম সেটা বেড়ে যাবে।
হুম।
ইভেন আমার চ্যানেলের মাধ্যমে বা আপনাদের আরো অনেকের চ্যানেলের মাধ্যমে আপনারা ফরেনারদের থেকে কাজ নিচ্ছেন, তাই না? তাহলে এক ফরেনার যখন আপনার বাংলা ভিডিও ইংলিশে দেখতেছে, তখন আপনার কাজ পাওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে।
হুম।
ক্লিয়ার?
জি।
আচ্ছা, যাদের আছে তাদের যে পুরাতন ভিডিওগুলো, সেগুলো ইউটিউবের যে গাইডলাইন যে গাইডলাইন দিছে এ সম্পর্কে, মাল্টি ল্যাঙ্গুয়েজ সম্পর্কে, সেখানে বলা হয়েছে সেখানকার ভিডিওগুলো আস্তে আস্তে এই প্রসেসিংয়ে নিয়ে আসা হবে। কিন্তু আজ থেকে আপনি নতুন যে ভিডিও আপলোড করবেন ওই ভিডিওটা অটোমেটিক আপাতত বাংলাদেশিদের জন্য দুইটা দুইটা ভাষায় ট্রান্সলেট হয়ে যাবে। ক্লিয়ার?
ক্লিয়ার।
জি।
তাহলে এটা একটা বিগ নিউজ, ভালো একটা ইউটিউব চ্যানেল তৈরি করে কাজ শুরু করে দেন।
জি।
জি ভাইয়া।
তো that's it, এটাই ছিল আজকের গুড নিউজ। ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।